শিল্প সমাজের দর্পণ। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আজ পিংলায়। প্রতিবাদে সামিল পট শিল্পীরা। রং তুলি গানের সুরে বিচারের দাবি।
আরজি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি।
আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচার চেয়ে ইতিমধ্যেই দিকে দিকে রাস্তায় নেমেছেন রাজনৈতিক দলের মানুষজন থেকে শুরু করে ছাত্রছাত্রী সহ যুব এবং মহিলারা। রাজ্যের বিভিন্ন স্তরের মানুষ বিভিন্ন জায়গায় প্রতিবাদে নেমেছেন। রাজ্য ছাড়িয়ে এই ইস্যু দেশের বাইরে বিদেশের মাটিতেও আছড়ে পড়েছে। সবার একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই। প্রতিবাদ, মিছিল, আন্দোলন, সমাবেশ হচ্ছে দিকে দিকে। এবার সেই রেশ এসে পড়ল Paschim Medinipur জেলার পিংলার পটুয়াপাড়ায়। রং তুলি ও গানের সুরে তিলোত্তমার বিচার চাইলেন পিংলার পটশিল্পীরা। নানা সময় দেশের নানান ইস্যু নিয়ে তুলি কলমের খোঁচায় পটচিত্র এঁকেছেন, বেঁধেছেন গান শিল্পীরা। এবার গোটা দেশ যখন আরজিকর কাণ্ডের তিলোত্তমার বিচারের দাবিতে সোচ্চার, তখন পিংলার পটুয়াপাড়া কি আর চুপ থাকবে? Paschim Medinipur জেলার বিখ্যাত পটশিল্পের গ্রাম নয়াতে পটশিল্পীরা তাদের রং তুলিতে চিত্র অঙ্কন করে সুর দিয়ে আরজিকর নিয়ে আওয়াজ তুললেন।
করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী, আরজি করে ধর্ষণ হলেন।
আরজি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী, আরজি করে ধর্ষণ হলেন।
গানটিতে কণ্ঠ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতনামা পটশিল্পী বাহাদুর চিত্রকর। এছাড়াও সাবিনা চিত্রকর, রূপসানা চিত্রকর, নাজিরা চিত্রকর, রাজেশ চিত্রকর এবং নাজরা চিত্রকর একত্রে সুর দিয়ে তিলোত্তমার বিচার চাইলেন।
আমরা পটচিত্র শিল্পগ্রাম নয়াতে বসবাস করি। আমরা হচ্ছে যে কোনো ঘটনা ঘটলে পটচিত্রের মাধ্যমে আমরা তুলে ধরি। যেমন নির্ভয়া কাণ্ডর উপরে ধর্ষণ হয়েছিল, তার উপরে তুলে ধরেছি। এখন আরজি করে ধর্ষণ হয়েছে, তার উপরেও আমরা পটচিত্র এঁকে গান বেঁধেছি, যাতে ধর্ষণ এরকমভাবে না হয়, ধর্ষণ যারা করেছে তাদের যেন শাস্তি পায়, এই নিয়েই আমরা পটচিত্র এঁকেছি। বোঝাতে চাইছি যে মা বাবার কোল খালি হলে বৃদ্ধ বয়সে তারা কোথায় যাবে, সেই জন্যে পটচিত্রের মধ্যে অনেক কিছু রয়েছে। আমরা সরকারের কাছে আবেদন করেছি যাতে আমরা নির্মল জগৎ চাই।
পটের মধ্যে কি কি প্রকাশ করেছেন?
পটের মধ্যে যেটা প্রকাশ করেছি, আমরা চাইছি যে সুন্দরভাবে মানুষ দিনরাত সমানভাবে যেন কাজে যায়। মহিলারা যারা কাজ করছে, যারা ধর্ষণ হচ্ছে, তাদের যেন নিরাপত্তার একটুখানি বন্দোবস্ত তৈরি করে, সিসিটিভি লাগানো হয়, লাইট লাগানো হয়। সবাই আমরা এটাই চাইব যে নির্মল বাংলা গড়ে উঠুক।
এ নিয়ে কি গান গড়েছেন?
এ পটচিত্রের মাধ্যমেই আমরা গান করেছি আরজিকরকে নিয়ে যে ধর্ষণ হয়েছে, দোষীদের যেন আমরা শাস্তি অবশ্যই চাই। Justice for RG Kar.
মানুষ কে কি অ্যাকচুয়াল পটের মাধ্যমেই বার্তা দিচ্ছেন?
পটচিত্র এঁকে গান বেঁধে মানুষকে সচেতন করছি, যারা শয়তান মুখোশধারী ধর্ষণ করেছে তাদের যেন শাস্তি পায়, সেই ব্যবস্থা সরকারকে করতে বলা হচ্ছে পটচিত্রের মাধ্যমে।
আরজিকর নিয়ে আমরা পটচিত্র এঁকেছি, আর তার সঙ্গে আমরা গানও বাঁধিয়েছি। আর আরজিকর নিয়ে আমাদের একটাই যে আমরা মেয়েরা হয়ে নিরাপত্তা বিহীন আছি, আমরা যেন আমাদের নিজেদের নিরাপত্তা নিজেরা আমরা পাচ্ছি না। একটা ডাক্তার দিদিমণি হয়েও যে আমরা দ্বিতীয় ভগবান যাকে মানি, ডাক্তারের মানে ভগবানের পরে আমরা ডাক্তারকে স্মরণ করি, তো তার নিজের নিরাপত্তা নিজেও রাখতে পারলো না। এক ভগবানের মানে যেখানে আমরা দিয়েছিলাম যে হ্যাঁ দরজা যে ভগবান, তো সেই তুলনায় আমাদের পটচিত্র, আমরা একজন শিল্পী, আমরা মেয়েরা বিভিন্ন বাইরে যাই, তো আমাদেরও বুকে খুব ভয় থাকে, আরো বেশি যেন ভয় জড়িয়ে গেছে যে ভগবানের যদি মানে স্থানের পর্যায়ে মেয়ের যদি এরকম হতে পারে তাহলে আমরা কি। তো আমরা চাই যে দোষীদের খুব শাস্তি হোক, শাস্তি চাই, তার জন্য আমরা পটচিত্র এঁকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
পটচিত্রের মধ্যে কি কি তুলে ধরেছেন?
পটচিত্রের মধ্যে তুলে ধরেছি যে বাবা মা মেয়েকে, মেয়ের একটা স্বপ্ন থাকে যে এক বড় করে তোলা, তাকে ডাক্তারি পড়িয়েছে, তারপরে যে বড় বয়সে বাবা মাকে পাশে থাকবে বা বাবা মার কে দেখবে, সেটা আমরা এখানে তুলে ধরেছি যে আজকে বাবা মা পুরো নিজেরা একাই অসহায় হয়ে গেছে একটা ঘটনার জন্যই, যে এরকম ঘটনা যেন না আর আগে হয়, তো তার জন্যই আমরা শাস্তির জন্য সবাই।
পটচিত্রের মাধ্যমে গ্রামীণ জীবন ও সংস্কৃতির বর্ণনা দেওয়ার পাশাপাশি এবার গানের মাধ্যমে সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন পট শিল্পীরা। তাদের একটাই দাবি, বিচার পাক তিলোত্তমা। খড়গপুর থেকে শুভ চক্রবর্তীর রিপোর্ট, Tribe TV বাংলা।